হাসিনার আওয়ামী লীগকে রক্ষা করতে না পারলেও এবার জাতীয় পার্টিকে বাঁচাতে মাঠে নেমেছে সেনাবাহিনী ও পুলিশ। মেরে রক্তাক্ত করে দিয়েছে জুলাই অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা নুরুল হক নূর ও তার দলের নেতাকর্মীদের। হাসিনার সবচেয়ে বড় সহযোগী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি নিয়ে অনেকদিন ধরে সরব ছিল গণ অধিকার পরিষদ। কিন্তু সেটা কাজ না হওয়ায় জাপা কার্যালয় অবরুদ্ধ করার সিদ্ধান্ত নেন ভিপি নূর ও তার দল। কিন্তু সেনাবাহিনী আর পুলিশ সেটা মেনে নিতে পারেনি। উল্টো জাতীয় পার্টিকে রক্ষায় ভিপি নূরদের ওপর যৌথভাবে হামলা করে তারা। এতে মারাত্মকভাবে আহত হন গণ অধিকার পরিষদের দুই শীর্ষ নেতা নূর ও রাশেদ। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এনসিপি সহ অন্যরাও। প্রয়োজনে জাতীয় পার্টির মতো জাতীয় বেইমান দলকে ঠেকাতে আবারও কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে তারা। নূরদের ওপর হামলার একটা ভিডিও শেয়ার করে এনসিপি নেতা সার্জিস আলম লিখেন, ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের মাধ্যমে হাসিনা পতন আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নূর ভাইয়ের ওপর সেনাবাহিনীর এই বর্বর রক্তাক্ত হামলাকে আমি স্বাভাবিক হামলা হিসেবে দেখি না। সেনাবাহিনী কখনো উপরের নির্দেশ ছাড়া একটা পাও ফেলে না। সেনাবাহিনীর মধ্যকার কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো, এ জবাব সেনাপ্রধানকে দিতে হবে। সেনাবাহিনীর মধ্যকার কারা একটা পার্টির আহ্বায়ককে মেরে হলেও জাতীয় পার্টিকে রক্ষার মিশনে নেমেছে, সেটাও খুঁজে বের করতে হবে। পুলিশের মধ্যকার যে আওয়ামী দালালরা এখনও রয়ে গেছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এই সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালো করে চিনে, তারপরও প্ল্যান করে তাকে রক্তাক্ত করা হয়েছে। যারা পিছন থেকে কালো হাতের খেলা খেলার চেষ্টা করছে, তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে। অপর এক পোস্টে এই হামলার নিন্দা জানিয়ে সার্জিস লিখেন, এদের প্ল্যান বি হল জাতীয় পার্টির ওপর ভর করে লীগকে ফেরানো। সেজন্য জাতীয় পার্টির বিষয়ে জিরো টলারেন্সে উত্তরপাড়া দক্ষিণ পাড়া মিলেমিশে একাকার। নূর ভাইদের ওপর বর্বরতম হামলার মূল কারণও এটা। অর্থাৎ জাতীয় পার্টির বিষয়ে স্ট্রং মেসেজ দেওয়া হলো সব দলকে। এমন ঘৃণ্যতর হামলার নিন্দা জানাচ্ছি। আওয়ামী লীগ যেভাবে অপরাধী, তার দোসর বি টিম এবং বৈধতা দানকারী জাতীয় পার্টিও একইভাবে অপরাধী। জাতীয় পার্টিকে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একই পথের পথিক, তাদের পরিণতিও একই হবে বলেও হুঁশিয়ারি দেন জুলাই আন্দোলনের শীর্ষ এ নেতা। সেনাবাহিনী ও পুলিশের হামলায় আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও। তিনি বলেন, পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন করার প্রস্তুতি নেওয়ার সময় আইনশৃঙ্খলা বাহিনী আমাদের ওপর হামলা করে। এতে নুরুল হক নূর মারাত্মক আহত হয়েছেন, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। গণ অধিকার পরিষদ তাদের দাবি তুলে ধরতে ঘটনাস্থলে সংবাদ সম্মেলনের ডাক দেয়। সে সময় দ্বিতীয় দফায় জাপা নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়। গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে ১০ মিনিট সময় দেয় আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু তারা তাদের দাবি দাওয়া উপস্থাপন করতে চাইলে আক্রমণাত্মক হয়ে ওঠে সেনাবাহিনী ও পুলিশ।
এতে ভিপি নূরসহ আহত হন গণ অধিকার পরিষদের অন্তত ৫০ জন নেতাকর্মী। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেনাবাহিনী ও পুলিশের চালানো যৌথ হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। গণ অধিকার পরিষদের কর্মীরা জানান, নূরের মাথা ফেটে গেছে। তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটস্থ কাকরাইলে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পর ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। গণ অধিকার পরিষদ নেতা আবু হানিফ বলেন, জাতীয় পার্টির অফিসের সামনে থেকে ২ থেকে ৩ শত লোক হামলায় অংশ নেন। হামলায় আওয়ামী লীগ ও যুবলীগ কর্মীরা জড়িত ছিলেন। এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মী ও সমর্থকরা প্রতিরোধ করে হামলাকারীদের দমন করেন। কিন্তু জাতীয় পার্টি নেতাকর্মীরা পালিয়ে গেলে তাদের সহায়তায় এগিয়ে আসে সেনাবাহিনী ও পুলিশ। এক পর্যায়ে আমাদের ওপর হামলা করে রক্তাক্ত করা হয় সবাইকে। ভিপি নূরদের পিটিয়ে সরিয়ে দেওয়া হলেও জানা গেছে, জাতীয় পার্টি অফিসে আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। নূরের সর্বশেষ অবস্থা প্রসঙ্গে তিনি আরও বলেন, হামলায় নুরুল হক নূরের নাক ফেটে গেছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, তার হাত ভেঙে গেছে, তিনি এখন মুমূর্ষু অবস্থায় আছে, বাঁচবে কি মরবে আমি জানি না। প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর সহায়তায় এ যদি হয় অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ও তাদের নেতা কর্মীদের পরিণতি, তাহলে ভবিষ্যতে কি একই পরিণতি হতে যাচ্ছে এনসিপি, বিএনপি সহ আওয়ামী বিরোধী প্রতিটি দল ও নেতাকর্মীদের?